আল্লাহুম্মা সাল্লি আলা নাম। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার নূরের নবী বলেন, ইয়াজুজ মাজুজ প্রকাশ পাবে। 7 নম্বর ঈসা ইবনে মরিয়ম আসবেন, নবী হয়ে না, নবী হয়ে না, উম্মত হয়ে, আমার নবীর উম্মত হয়ে আসবেন। আমার নূরের নবী বলেন, 8 নম্বর হচ্ছে বিশেষ প্রাণী বের হবে, বিশেষ রকমের একটা প্রাণী বের হবে। 9 নম্বর, সূর্য পশ্চিম আকাশে চলে যাবে, Sun rises in the east, চিরন্তন সত্য, সূর্য পূর্ব দিকে উঠে, কিন্তু কিয়ামতের পূর্বে সূর্য উঠবে পশ্চিম আকাশে। আমার নূরের নবী বলেন, ওই দিন তাওবার দরওয়াজা আল্লাহ বন্ধ করে দিবে। 100টা খুন করে আল্লাহ মাফ করছে, জেনাকারীর আল্লাহ মাফ করছে, বেশ্যা মহিলার আল্লাহ মাফ করছে, আরো কত বড় বড় পাপীরে মাফ করে আল্লাহ বলে বানায় দিছে। কিন্তু সূর্য যখন পশ্চিম আকাশে উঠবে, আমার আল্লাহ তাওবার দরওয়াজা বন্ধ করে দিবে। আমার নূরের নবী বলেন, দাজ্জালের আবির্ভাব হবে, দাজ্জালের কপালে লেখা থাকবে কাফারা। ইমানদারগণ চিনবে, ইমানদারগণ চিনে ফেলবে, বেঈমানরা চিনবে না। এক হাতে থাকবে জান্নাত, এক হাতে জাহান্নাম। যে হাতে জান্নাত প্রকৃতপক্ষে ওইটা হচ্ছে জাহান্নাম, আর যে হাতে জান্নাত জাহান্নাম থাকবে প্রকৃতপক্ষে ওটা হবে জান্নাত। দাজ্জাল মানুষকে জিন্দা করবে, বলবে আমারে খোদা বল, আমারে খোদা বল, আমি খোদা। ইমানদার যারা রে যুবক, কথা বলার যুবক, ইমানদার যারা তারা মানবে না, বলবে খোদা তো খায় না, খোদারে তো আমরা দেখি না, দেখা যায় না। আমার আল্লাহ তো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। বড় বড় করে কোন সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল, তারপরে আদম তলদেশ থেকে আগুন বের হবে, আগুন বের হবে। ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ তৈরি করে আমার আল্লাহ রেডি করে রাখছেন, একটা বাঁশি দেয়া রাখছেন, সিংহা দেয়া রাখছেন। আরে ইসরাফিল, তুমি ফু দিবা। তিনি তিনটা ফু দেওয়ার জন্য ওরা রেডি করে রাখছেন, ফু দিবেন তিনি, ফু দিবেন। আল্লাহ যখন হুকুম করবেন, আল্লাহ যখন আদেশ করবেন, ইসরাফিল ফু দিবে, বাঁশি বাজাইব। বাঁশি যখন বাজাইবে সব কিছু তোলার মতো উঠতে থাকবে। কোরআনুল কারীমের 99 নম্বর সূরা, সূরা জিলজালে আমার আল্লাহ বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। যখন সিংহায় ফু দিবে পৃথিবী কম্পিত হবে, সব কিছু বিলীন হয়ে যাবে, আসমান ছুটে ছুটে পড়বো। একটা আসমান আল্লাহ বানাইছে স্বর্ণ মুদ্রা দিয়া, একটা আসমান বানাইছে হীরা দিয়া, একটা আসমান বানাইছে মণি মুক্তা দিয়া। আমার আল্লাহ দামি দামি জিনিস দিয়ে আসমান বানাইছে। আসমান সাতটা আসমান ছুটে ছুটে পড়ব।
সূর্যটা পড়ব, সূর্য দেখা যায় প্লেটের মতো, দূর থেকে দেখা যায় প্লেটের মতো। বিজ্ঞান বলে, সায়েন্স বলে, পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়। এক গুণ নয়, দুই গুণ নয়, 13 লক্ষ গুণ বড়। প্লেটের মধ্যে যদি একটা ধূলিকণা থাকে দেখা যায় না, সূর্য যদি ছুটটা পড়ে, ও গাতাবলার যুবক, গাতাবলার সুন্নি মুসলমান, ওরে মুরাশির যুবক, চুনারঘাটের যুবক, যখন সূর্য ছুটটা পড়বো পৃথিবী দেখা যাবে না, পাহাড়গুলো তুলার মতো উড়বে। ওয়াল জিবালা আওতাদা, আল্লাহু আকবার কন্যা। পাহাড়গুলো আবার আল্লাহ বানাইছে জমিনের উপরে পেরেক স্বরূপ, পাহাড়কে পেরেক বানিয়ে রাখছে জানে জমিন হেলে দুলে না যায়, বান্দার যেন কষ্ট না হয়। আমার আল্লাহ বান্দারে কত ভালোবাসে। আমরা না বান্দারে দূরে সরাইয়া দেই, ঘৃণা করি, অহংকার করি, হিংসা করি, কিন্তু বান্দারে আমার আল্লাহ বড় ভালোবাসে। তুমি তো মালিকুল কাদির, বানাও কত বাদশা ফকির, তোমার লীলা কুদরতে অপার। আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমরার, হাই হাই গুনাহ খাতা মাফ করো আমরার, আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমরার। জোরে কোন আমিন। খারাপ লাগতেছে এই বয়ানটা, গভীর রাত্রের বয়ান, বড় মহব্বতের বয়ান রে বাবা। তারপর এই সময়ে বলছি, মহব্বত নিয়ে শোনার চেষ্টা করো, সব কিছু বিলীন হয়ে যাবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়াল জিবালা আওতাদা, এই জমিনের পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, আকাশ ভাঙ্গা ভাঙ্গা ছুটতে ছুটতে পর্বত দেখা যায়, সূর্য দেখা যায়, আমাদের কাছে দেখা যায়। বাবারে সূর্য এত কাছে না, বিজ্ঞান বলে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য। শুধু তাই নয়, সূর্যের চাইতে কোটি কোটি গুণ বড় তারকা আছে, গ্যালাক্সি আছে। তারকাগুলো ছুটে ছুটে পড়বে, গ্যালাক্সি গুলো ছুটে ছুটে পড়বে, সব কিছু পড়বে। সমুদ্রের পানি, খোয়াই গাঙ্গের পানি, পদ্মা নদীর পানি, মেঘনা নদীর পানি, যমুনা নদীর পানি, সব নদীর পানি, সমুদ্রের পানি, বঙ্গোপসাগরের পানি, আটলান্টিক মহাসাগরের পানি, প্রশান্ত মহাসাগরের পানি, সব একত্রিত হইয়া আগুন সৃষ্টি হবে। আল্লাহু আকবার। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলেন, ওয়া খুরাজাতিল আরদু আসকালাহা।
জমিন সবকিছু ছেড়ে দেবে। অনেকে বিশেষ করে মা বোনেরা, ও গাতাবলার মা বোনেরা মনোযোগ, অনেকে মা বোন আছেন ঢাকা থেকে জার্নি করে যখন গাতাবলা আসে, যখন গাতাবলা থেকে চিটাগং যায়, যদি বাসে যায় বা মাইক্রোতে যায়, বমি করে দেয়, ভিতরে যা আছে খাইয়া সবকিছু বমি করে দেয়, আছে না নাই? তেমন করে যখন সিংহায় ফুৎকার দিবে, জমিন সব কিছু ছেড়ে দেবে। জমিন থেকে সব কিছু দামি দামি সম্পদ, জমিন থেকে দামি দামি সম্পদ, স্বর্ণ মুদ্রার পাহাড় বাহির হবে, মণিমুক্তা বাহির হবে, হীরা বাহির হবে, যত দামি দামি সম্পদ, গ্যাসের খনি, তেলের খনি, সব কিছু জমিন ছেড়ে দিবে, উতলাইয়া দিবে। আল্লাহু আকবার। সব কিছু বাহির হবে। ওয়াকালাল ইনসানু মা লাহা। ওই সময় মানুষগুলো বলবে, বেঈমানগুলো বলবে, গুনাহগারগুলো বলবে, আল্লাহ ইমানদার থাকতে পৃথিবী ধ্বংস করবে না, পৃথিবীরে বিলীন করবে না, ইমানদার যতক্ষণ থাকবে। ওই সময় সবাই বেঈমান থাকবে, গুনাহগার থাকবে। তারা বলবে, কিরে জমিন, তোমার কি হইছে রে জমিন? তুমি যে সব ছাইরা দিতেছো, তুমি সব থেকে বাহির করে দিচ্ছ। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জোরে কোন সুবহানাল্লাহ। সময় কি শেষ নাকি? এলোমেলো হয়ে যায়। যাই হোক, আল্লাহ যেন কবুল করে, সবাই বলে আমিন। পুল সিরাত দেখিয়া নবী কান্দেন যারে যার, পুল সিরাত দেখিয়া নবী কান্দেন যারে যার, উম্মত আমার গুনাহগার গো কেমনে হবে পার। আমরা কি নেককার না গুনাহগার? জোরে কোন, নেককার না গুনাহগার? কেউ আমরা কইতে পারবো যে আমার এত নেকি আছে, আল্লাহ কবুল করছে, আমরা সবাই গুনাহগার। আমরা কি? জোরে কোন না কি? সেজন্য আমার সাথে একটু কোন না, মহব্বতে প্রেম নিয়া। পুল সিরাত দেখিয়া নবী কান্দেন যারে যার, উম্মত আমার গুনাহগার গো কেমনে হবে পার, উম্মত আমার গুনাহগার গো কেমনে হবে পার। আল্লাহ বলেন ও গো দোস্ত কান্দো দিও না আর। আল্লাহ বলেন ও গো দোস্ত কান্দিও না আর, আপনার উম্মত পার করিব দিলাম অঙ্গীকার। জোরে কন্যা আমিন। ও নবীর উম্মতের দল, হায় রে কথা বলার যুবক, কোন দিকে ছুটতেছো, কোন পথে ছুটছো? এই দুনিয়ায় থাকবে না, কেউ থাকবে না। বাবা গেছে, দাদা গেছে, কত আত্মীয় স্বজনরা নিজে কবরে রাখছি। ইমানদার দেখছেন না, ইমানদার মরার সময় হেসে হেসে মরে, তার চেহারা হলুদ বর্ণ হয়ে যায়, তার জন্য সবাই দোয়া করে। আর বেঈমান হলে, গুনাহগার হলে, দুষ্ট লোক হইলে তার জন্য কেউ দোয়া করে না, তার চেহারা মলিন হয়ে যায়, চক্ষু উল্টায় দেয়। আমার নূরের নবী বলেন, যারা গুনাহগার হবে, বদকার হবে, তাদের কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে। যারা বদকার হবে তার কবরে 70 থেকে 99টা সাপ হবে। জোরে কন নাউজুবিল্লাহ। ও নবীর উম্মতের দল, তারপরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলেন, বিআন্না রাব্বাকা আওহা লাহা।
আল্লাহু আকবার।
আমার আল্লাহর হুকুম জমিন বলবে, ওয়াখরাজাতিল আরদু আসফালাহা, জমিন সবকিছু বলে দেবে, কোন জায়গায় আকাম কুকাম করছে, কোন জায়গায় 14 ফেব্রুয়ারি পালন করছে, 21শে ফেব্রুয়ারি পালন করছে, কোন জায়গায় জেনা করছে, কোন জায়গায় ঘুষ খাইছে, সর্দার রাত 2 টাকা পাইয়া অমুকের বিচার অমুক উল্টাইছে পাল্টাইছে, সুদ খাইছে, ঘুষ খাইছে। জমিন বলে দেবে কোন জায়গায় বেবিচার করছে, কোন জায়গায় আকাম কুকাম আকাম কুকামের পিএইচডি করছি, সমাজের মধ্যে ভালো মুখোশ পইরা, ভালো মুখোশ পইরা উল্টা পাল্টা কাম করছে। সামনে আসতেছে রমজান মাস, রমজান মাস সবার সামনে রোজাদার সাজছে, ভিতরে ভিতরে ঘরে হোটেলে দরজা লাগাইয়া তালা লাগাইয়া খাইছি। কথা বলো ঠিক কিনা? জমিন সবকিছু বলে দেবে, জমিন বলবে সবকিছু বলে দেবে। তখন মানুষ বলবে, রে জমিন আর কইস না, রে জমিন আর কইস না, তুই কইলে আমরা তো বিপদে পড়ে যাব। ওই সময় জমিন জবাব দেবে, বিআন্না রাব্বাকা আওহা লাহা, আমি নিজে নিজে বলি না, আল্লাহর হুকুমে বলি। আল্লাহু আকবার। এজন্য বুঝে শুনে পা বাড়াতে হবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহু আকবার। ও নবীর উম্মতের যারা নেক কাজ করছে, কথা বলা ইমাম হুসাইন সুন্নিয়া জামে মসজিদের মাহফিলে 1 টাকা দিছে, 8 আনা দিছে। আগে ছোট্টবেলা আমরা চকলেট খাইতাম, 8 আনায় 4টা চকলেট মিলতো। যদি 8 আনা সমপরিমাণও আল্লাহর রাস্তায় দান করে, ওইটাও তার আমলনামায় সে দেখতে পাবে। ভালো কাজ করছে, সহযোগিতা করছে, মুখ দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করছে, টাকা না দিয়ে শ্রম দিয়ে সহযোগিতা করছে, এটাও আমলনামায় দেখবে। আবার কেউ যদি সার নয়, আবার কেউ যদি আবার মাহফিল হইতেছে, এটার মধ্যে একটু ইন্ধন দিছে যাতে না হয়, কেউ যদি আবার উল্টা পাল্টা করছে, এখানে মসজিদ হইতেছে, এটার মধ্যে বাধা দিছে, উল্টা পাল্টা বলছে, একটু যদি ইঙ্গিত থাকে, ওইটাও তার আমলনামায় দেখবে। ওই সময় বলবে, হায় রে যারা বদকার। আমার নূরের নবী বলেন, আখ গেন্ডারি আছে না, কয়েল আছে না, কয়েল যেমন করে আমরা চিবাইয়া চিবাইয়া খাই, হাসরের ময়দানে বেঈমানরা গুনাহগাররা যখন আটকা পড়ে যাবে, হাত রে চিবাইয়া চিবাইয়া খাইবে, চিবাইয়া চিবাইয়া খাইবার বলবে, হায় রে কি করলাম, কি করলাম, কি করছি। দুনিয়ার জমিনে নারীর পাগল হইয়া, স্ত্রীর পাগল হইয়া, মায়ের পাগল হইয়া, বাবার পাগল হইয়া, সম্পদের পাগল হইয়া, টাকার পাগল হইয়া কত সাম্রাজ্য করছি। সুদ খাইয়া, ঘুষ খাইয়া, কার জন্য সুদ খাইলাম, কার জন্য ঘুষ খাইলাম, কার জন্য হারামকে হালাল করছি, কার জন্য এসব করছি। ওই সময় আফসোস আফসোস করবে। আমার আল্লাহ বলেন, ওই সময় আফসোস করে লাভ হবে না। আইপিএল দেখে সময় কাটাইলাম, বিপিএল দেখে সময় কাটাইলাম। আল্লাহ 24 ঘন্টা সময় দিছে, 24 ঘন্টার মধ্যে আল্লাহর 1 ঘন্টা দিতে সময় রাজি না, আমার নবীর 1 ঘন্টা সময় দিতে রাজি না, মিলাদ করতে রাজি না, কিয়াম করতে রাজি না, দুরূদ পড়লে ব্যথা লাগে, নবীর শান শুনলে ব্যথা লাগে, নবীর শান শুনতে ভালো লাগে না, ওইটাও আমলনামায় উঠবে। নাউজুবিল্লাহ। সেজন্য বোঝাতে চাচ্ছি এটাই, অনেক ব্যাপক আলোচনা, 2 ঘন্টা সময়ের প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে পাপ করলে আযাব দিত, আমরা এখন পাপ করার পর আল্লাহ সাথে সাথে আযাব দেয় না। দাউদ আলাইহিস সালামের উম্মত, আমার দাউদ আলাইহিস সালামকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন কণ্ঠ, সুবহানাল্লাহ। উনি জাবুর শরীফ তেলাওয়াত করতেন, এত মধুর কণ্ঠ, যখন জাবুর তেলাওয়াত করতেন আকাশের পাখিগুলা ওনার কাছে বসে যাইত, সুবহানাল্লাহ। নদীর মাছগুলা কাছে চলে আসতো। এজন্য রবিবার মাছ ধরা, শনিবার মাছ ধরা নিষেধ করছেন, শনিবারে মাছ ধরা নিষেধ, কিন্তু তারা মানে না। তারা 70,000 উম্মত মাছ ধরছে, আটকাইছে। আমার আল্লাহর সাথে সাথে আযাব দিয়া 70,000 উম্মতরে বানর বানাইয়া দিয়েছে। কিন্তু আমরা পাপ করি, আমরা গুনাহ করি, তারপর আমার আল্লাহ আমাদেরকে আযাব দেয় না, আমাদেরকে গজব দেয় না। কেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।